ঘড়িতে সন্ধ্যে সাতটা। আমি লবঙ্গ আপনাদের সঙ্গে রয়েছি ভয়েস অফ লবঙ্গতে আরও একটি নতুন পডকাস্ট নিয়ে। আজকের মূল অডিও পডকাস্টটিতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনারাও আমাকে লেখা পাঠাতে চান, সেটা হতে পারে কোনো ছোট গল্প বা কবিতা, তাহলে অবশ্যই আমাকে মেল করতে পারেন স্ক্রিনে দেওয়া মেল অ্যাকাউন্টে। অবশ্যই আপনার লেখার শিরোনাম, আপনার নাম বা লেখকের নাম সেটা অবশ্যই উল্লেখ করবেন। এবং দ্বিতীয়ত, আমাদের চ্যানেলে একটা সিরিজ চলে আনন্দ কথা, যেখানে আপনার জীবনের কোনো একটা বিশেষ আনন্দের ঘটনার কথা আপনি আমাকে লিখে পাঠান এবং আমি সেটা আপনার ভাষায় তুলে ধরি মানুষের কাছে এক টুকরো আনন্দের খোঁজে। যদি আনন্দ কথার জন্য লেখা পাঠাতে চান তাহলে বলবো আপনার নাম এবং কোথা থেকে লিখছেন সেইটা উল্লেখ করে আপনার জীবনের সেই বিশেষ আনন্দের ঘটনার কথা লিখে আমাকে মেল করে দিতে পারেন। আপনার লেখা আমার কাছে চলে আসলেই আমি সেটা নিয়ে কাজ করা শুরু করতে পারি। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, তার লিংক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমাদের ডে টু ডে ছোটো ছোটো আপডেটস আমরা সেখানে আপলোড করি। আমাদের সঙ্গে জুড়ে থাকতে পারেন, ভালো লাগলে সঙ্গে থাকবেন। চলে যাব মূল পর্বে, সঙ্গে থাকুন। তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল, সুধা সাগরের তীরেতে বসিয়া প্রাণ করে শুধু হলাহল। সত্যিই তো, কতটুকুই বা আমার প্রিয় পরম, আমার ঈশ্বর, আমার দয়ালের কথা মনে করি সারাদিন। সময় কোথায় তার জন্য আমার কাছে? কিন্তু তিনি তো আমাকে মনে রাখেন, ছাড়েন না কখনো। আমি যদিও তার থেকে দূরে সরে থাকি, তিনি কখনো আমাকে দূরে সরিয়ে দেননি, বরং জীবনের সবচেয়ে কঠিন সময়েও তার দয়া পেয়েছি। সংগ্রামী এই জীবনে ছোট থেকেই শিখেছি। আমার জীবনও চড়াই উতরাই পেরিয়ে নিজের ছন্দে এগিয়ে চলেছে। অনেকগুলো বছর এগিয়ে চলেছিল এইভাবেই। দু হাজার উনিশে আমার জন্য এক কঠিন পরিস্থিতি অপেক্ষা করছিল। অদৃষ্ট বলবো না, আসলে দেয়ালের ওপারে কি ঘটবে তা আমরা জানতে পারি না, তাই অহেতুক অদৃষ্টের দোহাই দিয়ে ফেলি। আমার স্বামী হঠাৎই আমাদের ছেড়ে পরলোকে চলে গেলেন ম্যাসিভ হার্ট অ্যাটাকে। মুহূর্তের মধ্যে মনে হয়েছিল পায়ের তলার মাটিটা যেন কেঁপে উঠল। চারিদিকে সব আছে, সবাই আছে, কিন্তু একরাশ বুক ভরা শূন্যতা আমাকে গ্রাস করল।
আত্মীয় স্বজনদের দেওয়া সান্ত্বনা, সাহায্য সবই ছিল, কিন্তু যার জন্য এদের সকলের সাথে পরিচয়, সেই মানুষটাই আজ বহু দূরে, আর কখনো তাকে দেখা যাবে না, ছোঁয়া যাবে না। কান্নাটাও যেন আটকে গিয়েছিল গলার কাছে। সবার আগে ঠাকুরের ওপর হলো অভিমান, ভীষণ অভিমান। সে তো দারুণ ইষ্টপ্রাণ মানুষ ছিল, তাহলে তাকে কেন এমন করে চলে যেতে হলো? এইসব আবোল তাবোল মাথার ভেতর ঘুরপাক খাচ্ছিল। এইভাবেই দশ বারো দিন কেটে গেল। বাড়িতে সৎসঙ্গ দিলাম। সেদিন আমার ঘোর কাটল। ধীরে ধীরে বুঝলাম পৃথিবীতে আমরা আসি তাঁরই কাজ করতে। সে কাজ শেষ হলেই আবার আমাদের যাওয়ার সময় হয়, তখন অন্য কোথাও অন্য কোনো দায়িত্ব নিয়ে আমাদের আসতে হয়। উনি ব্যবসা করতেন রিয়েল এস্টেটের, সৎ মানুষ ছিলেন। কখনো কারো এক পয়সা ঠকানো, মিথ্যে কথা বলা এসব তিনি কখনো করেননি। তাই আজও মানুষ তাকে শ্রদ্ধা করে। এমন মানুষের যারা বিজনেস পার্টনার তারা একটু অন্যরকম। তাই সবাই খুব আতঙ্কিত ছিল, পাড়া প্রতিবেশী পরিজন সবাই চিন্তিত ছিলেন আমাদের জন্য যে আমরা আমাদের প্রাপ্য যা কিছু তা আদৌ পাবো তো। আমার কিন্তু এমনটা কখনো মনে হয়নি, কারণ ঠাকুরের ওপর আমার বিশ্বাসটা অটুট ছিল। মনে রেখেছিলাম ঠাকুর তো বলেছেন সৎকর্মীর কখনো অকল্যাণ হয় না, একদিন আগে আর পাছে। তারই বলা, তুমি যদি সৎ হও তোমার দেখা দেখি হাজার হাজার মানুষ সৎ হয়ে পড়বে, আর যদি অসৎ হও সমবেদনা প্রকাশেরও কেউ থাকবে না, কারণ তোমার পরিবেশ অসৎ হয়ে গেছে। আর ঠিক এইভাবেই ওই সৎ মানুষটি মানে আমার স্বামী অন্যদের কেমন করে যেন ভালো মানুষে রূপান্তরিত করে ফেলেছিলেন সকলের অলক্ষ্যে। তাই আমাদের যা পাওয়ার ছিল তা আমরা পেয়েছি, বঞ্চিত হইনি কোনোদিন দয়ালের কৃপায়। আমার স্বামী কখনো কোনো অলৌকিকভাবে নয়, ঠাকুরের কথা অনুযায়ী করে পেয়েছেন সব। তার কৃপা এভাবেই বর্ষিত হয়েছে তার এবং তার পরিবারের উপর। নিয়ত এভাবেই তিনি সর্বদা থাকেন অলক্ষ্যে আমাদের সাথে। হয়তো তাঁরই কোনো কাজের জন্য তিনি আমার স্বামীকে নিয়ে নিয়েছেন, কিন্তু আমাদের সাথে থেকেছেন তিনি সর্বদা। আবারও আবারও তিনি কৃপা করলেন আমাকে। কিভাবে তা এবার বলি। সবই ঠিকঠাক চলছিল, তবে আবারও ছন্দপতন হলো চলার পথে।
গত বছর আমার ছেলের বয়স তিরিশ, বিয়ের কথা চলছে, প্রায় সব ঠিক হয়ে গেছে, এঙ্গেজমেন্ট, ওর আশীর্বাদের দিনও ঠিক হলো। হঠাৎই ওর সাংঘাতিক রকমের অবসাদ দেখা দিল। আগের থেকে কিছু বোঝা যায়নি, কেমন যেন পাগল পাড়া অবস্থা। কিছুটা বিচলিত হলেও ঠাকুরের কাছে বললাম, তুমি সমস্যা দিয়েছ, কষ্ট দিয়েছ, দাও, সাথে সহ্য করার শক্তি দিও। মা তো আমি। সারা রাত ঠাকুরের ফটোর সামনে বসে আছি আর বলছি, সমাধানের পথ তোমাকেই দিতে হবে, আমি কিছু জানি না, সব তোমার ইচ্ছা প্রভু, তুমি যা করবে তাই হবে। দিন যায়, ডাক্তারের কাছে জোর করেই নেওয়া হলো, উনি সাথ দিলেন, ওষুধ দিলেন, কিন্তু তা খাওয়ানো গেল না। আমি আমার মতো করে ঠাকুরের কাছে প্রণামী দিয়ে প্রার্থনা করতাম প্রতিদিন। ভালো করে দাও কখনো বলিনি, শুধু বলেছি তোমার যা ইচ্ছা প্রভু তাই হোক। আর স্বস্ত্যয়নী করা জল দিয়েছি ওকে, এটাই একমাত্র ওষুধ ছিল। এইভাবে দুই মাস পরে সব ঠিক হয়ে গেল। এখন সম্পূর্ণ সুস্থ, বিয়ে করেছে, খুব ভালো আছে। ওই যে ঠাকুরের একটা বাণী আছে না, ধৈর্য ধরো বিপদ কেটে যাবে, এটাই সব সময় আমি মনে করেছি। আর বর্তমান আচার্যদেবের কাছে নিবেদন করা হলে তিনি বলেছিলেন, আকাশে মেঘ এসেছে, আবার মেঘ কেটেও যাবে। এটা ছিল আমার কাছে সবচেয়ে অমূল্য আশীর্বাণী, যা আমার মনের জোর আরো দ্বিগুণ করে তুলেছিল। তার দয়ার কথা যতই বলি তার কোনো শেষ হবে না। আমাদের বেঁচে থাকাটাই তার জন্য, এ যেন কখনো না ভুলি।